প্রথম ব্যাচকে হিরণ পয়েন্টে নামিয়ে দিয়ে আমাদের ট্রলার ফিরে আসলে আমরা দ্বিতীয় ব্যাচ ট্রলারে উঠে বসি। ওঠার পরে সবাইকে লাইফ জ্যাকেট দিয়েছে পরার জন্য। আমার ছেলেরা পরেছে, আমি অবশ্য সাঁতার জানি, ওই জন্য আর পরলাম না। প্রচণ্ড রোদ ছিল, স্কিন জ্বলে যাচ্ছিল রোদের তাপে, কিন্তু সুন্দরবন দেখব এই আনন্দই শুধু ছিল মনে, অন্য কোনো কিছুকে তোয়াক্কা করছিলাম না। আমাদের জাহাজকে দূরে ফেলে আমরা চলে যাচ্ছি হিরণ পয়েন্টের দিকে। জাহাজ আসলে হিরণ পয়েন্ট থেকে অনেকটা দূরেই নোঙর করেছিল। মনে হয় এইখানটার দ্বীপ অত বেশি না, এই জন্য অনেক দূরে জাহাজ রেখে আমরা হিরণ পয়েন্টের দিকে রওনা হয়েছিলাম। দূরে আমাদের জাহাজ নোঙর করা, আমরা ভেসে চলছি। গহীন সাগর বা সমুদ্র বা নদী যাই বলি না কেন, আসলেই কোনো দিকে কোনো কুল কিনারা দেখতে পাচ্ছিলাম না। অনেকটা পথ পার হওয়ার পরে আমরা সুন্দরবনের একটা নদীর মধ্যে ঢুকে গেলাম এবং দূর থেকে আমরা দেখতে পেলাম যে সুন্দরবন দেখতে পাওয়া যাচ্ছে। এত সুন্দর পানি ছিল আর দূরে সবুজ বন। দূর থেকে সুন্দরবনটা দেখতে পেয়েই মনটা আনন্দে ভরে উঠল। এই সিনগুলো আমি দেখেছিলাম বিভিন্ন ভিডিওতে। আমি যখন সুন্দরবনে যাব ভেবে বিভিন্ন ভিডিওগুলো দেখছিলাম, সেই ভিডিওতে দেখা সিনারিগুলো এখন আমি দেখতে পাচ্ছি ভেবে খুবই ভালো লাগছিল, আনন্দ লাগছিল। আমি দেখেছিলাম যে এরকম তারা ট্রলার চড়ে যাচ্ছে আর পাশের বনের পাশে হরিণ ঘাস খাচ্ছে। সেম এরকম একটা সিনারি আমরাও দেখতে পেলাম কিছুক্ষণ পরেই। এই যে দূরে হরিণ ঘাস খাচ্ছে, দেখতে পেয়ে এত যে মানে খুশি হয়েছিলাম যে এই সিনারিটা আমি দেখতে পেয়েছি। আমার খুব ইচ্ছা ছিল এরকম একটা সিনারি আমি দেখব।
এইখানে আসলে আগে নাকি অনেক প্রচুর হিরণ প্রজাতির বক এখানে বসে থাকতো, এই জন্য নাকি এই স্পটটার নাম হয়েছিল হিরণ পয়েন্ট। ওই যে দূরে ঘাস খাচ্ছে হরিণ। আমরা সুন্দরবনের মধ্য দিয়ে নদীতে বয়ে চলছি। দুধারে সুন্দরবন দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। শ্বাসমূল দেখতে পাচ্ছি।
সুন্দরী গাছের মূল।
আমাদের ক্যামেরা, মোবাইলের ক্যামেরা আর বন্ধ হচ্ছে না, হয় ছবি নাই ভিডিও করেই যাচ্ছি তো করেই যাচ্ছি। ওই যে দূর থেকে আমরা হিরণ পয়েন্ট নামার ঘাটটা দেখতে পাচ্ছি। আমরা ওই ঘাটেই নামবো। আমাদের ছেলেরা বলেছিল যে, আমি যখন খুলনা থেকে জাহাজে উঠি আমি বলেছিলাম যে তোমাদের খাবার দাবার যা নিতে ইচ্ছা করে তোমরা এই 3 দিনের জন্য কিনে নাও, কারণ তোমরা কিন্তু যেখানে যাচ্ছ সেখানে কোনো দোকানপাট পাবা না। তারা বিশ্বাসই করে না, তারা হাসে, বলে কি আম্মু এখানে এত লোক ভিজিট করতে যায় আর এখানে কোনো দোকানপাট থাকবে না। তারা আমার কথা বিশ্বাসই করেনি। তারপরেও আমি জোর করে তাদের দিয়ে কিছু চিপস বিস্কিট এগুলো কিনিয়েছিলাম। আমারও ধারণা ছিল যে হ্যাঁ হয়তো কোনো দোকানপাট থাকবে, কিন্তু আসলে এখানে কোনো দোকানপাটই ছিল না। আমরা অবশ্য পরে যেখানে গিয়েছিলাম সেখানে সরকারি অফিস থাকাতে সেখানে একটা দোকান ছিল অবশ্য। তবে মেন যেখানে ভিজিটররা যায় বন দেখতে, সুন্দরবন দেখতে, হরিণ দেখতে, সেসব স্পটে আসলে কোনো দোকানপাট নেই। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ডেতে আবার। ভালো থাকবেন।